হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আজ আবারও আমি নিয়ে এসেছি একটি নিরামিষ রেসিপি, একদম নতুনত্ব। কী দিয়ে করেছি চলো দেখে নিই। ট্যান ট্যান কাঁকরোল। হ্যাঁ, ঠিকই ধরেছ, কাঁকরোল দিয়েই আজ করব কাঁকরোল আলুর কোপ্তাকারি। তার জন্য প্রথমেই আমি 4টে কাঁকরোলকে এভাবে গ্রেট করে নিয়েছি। এবার একইভাবে আমি একটি বড় সাইজের আলুকে সেমভাবে গ্রেট করে জলে ধুয়ে চিপে নিয়েছি, ঠিক এভাবে। দেখো ঠিক এমনটাই হয়েছে আলু আর কাঁকরোল গ্রেট করার পর। এবার কাজের কাজটা করে ফেলি। গ্যাসে কড়াই বসিয়ে তাতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলে তাতে দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো, দিয়ে দেবো সামান্য কালো জিরে। এবার দিয়ে দেবো সামান্য গ্রেট করে রাখা আদা, এতে আমি হিং দিয়েছিলাম। এবার একটু নেড়ে চেড়ে ওতে দিয়ে দেবো আলু আর কাঁকরোল গ্রেট করা। এবার ভালো করে আমি সেটিকে ভাজতে থাকবো, নেড়ে চেড়ে ভাজবো যাতে কাঁকরোলের থেকে একটা যে সবজির গন্ধ বেরোয় সেটা না বেরোয়। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে আমি সেটাকে ঢাকা দিয়ে রেখে দেবো 2-3 মিনিটের জন্য। এবং 2-3 মিনিট পরে ঢাকনা খুলে আবার ভালো করে নেড়ে নেব। এবার তাতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পরে আবার একটু ভালো করে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে দেবো আবার 2-3 মিনিটের জন্য। এবার ঢাকনাটা খুললেই দেখো বুঝতে পারবে যে আলু কাঁকরোল একে অপরের সাথে মিশে গেছে, একটু আঠালো ভাব চলে এসেছে, মানে আমাদের রেডি হয়ে গেছে। এবার আমরা কড়াই থেকে নামিয়ে নেবো এবং ঠান্ডা করতে দেবো। তারপর তাতে মিশিয়ে দেবো সামান্য বেসন গুঁড়ো এবং বেসন গুঁড়ো দিয়ে ভালো করে মাখাতে থাকবো। আমরা এতে কখনোই জল দেবো না, যদি প্রয়োজন পড়ে আমরা এতে বেসন অ্যাড করতে পারি। আমাদের দেখো মাখা রেডি। এবার আমি ছোটো ছোটো গোল গোল করে আগে থেকে করে রাখবো, তা না হলে যখন তেল গরম করে ভাজবো অত সময় পাবো না। এভাবে গোল গোল করে হয়ে গেলে বড়া করা আমরা কড়াইতে তেল গরম হলে তাতে বড়াগুলো ছেড়ে দেবো এবং ভাজতে থাকবো। এই সময় স্টিম কখনোই লোতে করা যাবে না, নাহলে বড়া সব তেল টেনে নেবে। দেখো বড়াগুলো এক পিঠ ভাজা হয়ে গেলে আমরা সেই বড়াগুলোকে উল্টে দেবো এবং অপর পিঠ আমরা ভালো করে ভেজে নেব। তো আমাদের বড়া ভাজা রেডি হয়ে গেছে। ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোয় যখন এই ভাজাগুলো হয়ে যায়। এবার বড়াগুলো নামিয়ে নেওয়ার পর আমি কড়াইতে যে তেল ছিল তাতেই ফোড়ন দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, সামান্য গোটা জিরে, দিয়ে দেবো সামান্য চিনি, এতে খুব সুন্দর একটা কালার আসে। এবার দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো, দিয়ে দেবো একটা ছোটো সাইজের কেটে রাখা টমেটো। এবার ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে নিয়ে তাতে দিয়ে দেবো সামান্য লবণ। লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে গ্রেট করে রাখা কিছুটা আদা আমি হিং দিয়ে রেখেছিলাম, তার সাথে সেটা দিয়ে দেবো। দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। এবার ভালো করে নাড়িয়ে তাতে সামান্য জল দিয়ে দেবো যাতে মশলাগুলো ভালোভাবে কষে যায় এবং ঢাকা দিয়ে দেবো 2-3 মিনিটের জন্য। 2-3 মিনিট পর যখন দেখবো তেল থেকে মানে কষানো থেকে একটা তেল ছেড়েছে, বুঝবো আমাদের মশলাটা রেডি। এবার পরিমাণ মতো জল দিয়ে আমরা ঢাকা দিয়ে দেবো এবং ঢাকনা খুলে যখন ঝোলটা ফুটতে থাকবে তাতে আমরা ভেজে রাখা বড়াগুলোকে একে একে দিয়ে দেবো এবং ঢাকনা বন্ধ করে লো স্টিমে সেগুলোকে ফুটতে দেবো। কিছুক্ষণ পরে ঢাকনা খুললেই দেখো আমাদের রেডি হয়ে গেছে আলু আর কাঁকরোলের কোপ্তা কারি। তো এবার আমরা গ্যাসটা অফ করে দেবো এবং তাতে দিয়ে দেবো সামান্য ঘি আর গরম মশলা। এবার ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য যাতে গন্ধটা তরকারির মধ্যে মিশে যায়। আমাদের রেডি। এবার আর কি একটা বাটিতে আমরা ঢেলে নেব।
ভীষণই ভালো লাগে খেতে এবং এটি সম্পূর্ণ নিরামিষভাবে করা। তোমরা চাইলে এটি আমিষভাবে মানে পেঁয়াজ রসুন দিয়ে করতেই পারো। আমার ছেলে কাঁকরোল একদমই ভালোবাসে না, তো তার জন্য এই পন্থাটা অবলম্বন করেছি এবং সাকসেসও পেয়েছি। ও ভীষণ ভালো খেয়েছে। তোমরা চাইলে বাড়িতে ট্রাই করতে পারো। সবাই খুব ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।